বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের শরীরের মধ্যে এমন কয়েকটা অর্গান রয়েছে, এগুলোর মধ্যে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের প্রাণের উপর সংকট আসে, অর্থাৎ সেটা কিন্তু পরবর্তী সময়ে খুব বিপদ আমাদের ডেকে আনে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট আমাদের অর্গান হলো কিডনি। আমাদের শরীরের মধ্যে বন্ধুরা দুটি কিডনি থাকে এবং অনেক সময় দেখা যায় একটা কিডনি যদি কারো কাজ নাও করে তাহলে যে একটা কিডনি ঠিক আছে সেই কিডনির দ্বারাও কিন্তু আপনি যদি ভালোভাবে ম্যানেজ করে চলতে পারেন তাহলে কিন্তু জীবনযাপনটা করা সম্ভব। কিন্তু বেশিরভাগ দেখা যায় একটা কিডনি খারাপ হলেই পরবর্তী সময়ে অন্য যে কিডনি রয়েছে তার মধ্যেও কিন্তু সে খারাপ প্রভাবটা কিন্তু চলে আসে এবং তারপরে দ্বিতীয় কিডনিটাও কিন্তু খারাপ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, কিডনি যে সমস্যা সৃষ্টি হয়, এই কিডনির সমস্যা সৃষ্টি কিন্তু প্রথম অবস্থায় বোঝা কষ্টকর হয়ে পড়ে, কারণ তার যে লক্ষণগুলো রয়েছে, এমনি আপনার যে কোনো সমস্যা হলে তার লক্ষণ খুব তাড়াতাড়ি প্রকাশ পায়, জ্বর সর্দি কাশি হয়ে যায়। বাট কিডনির সমস্যার ক্ষেত্রে দেখা যায় যখন লক্ষণগুলো প্রকাশ পাবে তখন দেখবেন অনেক দেরি হয়ে গেছে, প্রায় 60 to 70% আপনার কিডনি কিন্তু খারাপ হয়ে গেছে। তাই কিডনির সমস্যার ক্ষেত্রে খুব ভালোভাবে সেটাকে বোঝা আমাদের প্রয়োজন এবং সতর্কতার সাথে সেটাকে ম্যানেজ করা প্রয়োজন। আমি তো বলবো আপনি প্রতি বছর একবার, আপনার বয়স যদি 30-এর আশেপাশে হয় তাহলে প্রতি বছর একবার আপনাকে আপনার কিডনি ফাংশন টেস্ট পরীক্ষাটা করে নেওয়া উচিত। আর এমন কিছু রোগ রয়েছে যেমন ডায়াবেটিক বা উচ্চ রক্তচাপের সমস্যা, এমন রোগ থাকলে অবশ্যই প্রতি বছর আপনাকে একবার পরীক্ষা করে নেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিডনি যে খারাপ হয় তার এমন 5 থেকে 6টি কারণ সম্পর্কে আলোচনা করব। এই কারণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি কিডনির প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ পরবর্তী সময়ে আপনার কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা প্রায় 80% থাকবে। এবং ভিডিও শেষের দিকে এমনও কিছু 8-10টি উপায় সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনার যদি মেনে চলেন তাহলে আপনার কিডনির সমস্যা থাকলেও অনেকটা সাপোর্ট করবে সেটাকে ভালো রাখতে, এবং আপনার কিডনি যদি ভালো থাকে তাহলে চিরজীবন তাকে ভালো রাখতে কিন্তু সহায়তা করবে। আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ বোঝার জন্য শেষ অবধি দেখবেন, আর আপনাদের উপকারে আসলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন। সবার প্রথম বন্ধুরা আমরা আলোচনা করব যে এমন কোন কোন সমস্যা বা এমন কি কি বিষয় আছে যেগুলো সমস্যা সৃষ্টি হলে আমাদের কিডনি প্রায় 80% সমস্যার দিকে চলে যায়। সবার প্রথমেই বলবো, আপনার যদি ডায়াবেটিকের সমস্যা থাকে এবং সেটা যদি আনকন্ট্রোল থাকে, আপনার অনেক দিন ধরে আপনার এই ডায়াবেটিক বা মধুমেহ সমস্যা, আমাদের গ্রামাঞ্চলে অনেকের তো ডায়াগনোসিস হয়ই না, অর্থাৎ আপনার সুগার আছে উনি বলতেই পারেন না যে ওনার সুগার আছে। হঠাৎ করে কোনো ধরনের সমস্যা দেখা গেল, হাসপাতালে গেলেন, পরীক্ষা করে দেখা গেল যে ওনার ডায়াবেটিক বা সুগারের সমস্যা রয়ে গেছে। তো এমন সমস্যা যদি কারো থাকে এবং সেটা যদি আনকন্ট্রোল থাকে, বা অনেকেই আছেন জানেন ওনার ডায়াবেটিকের সমস্যা রয়েছে কিন্তু সঠিক সময়ে ঔষধ সেবন করেন না, এটা কিন্তু আপনি ভুল করছেন, আপনার ভয়ানক বিপদ কিন্তু সামনে আসছে, আপনার কিডনির সমস্যা সৃষ্টি কিন্তু অবশ্যই হয়ে যাবে যদি আনকন্ট্রোল ডায়াবেটিক আপনার হয়ে থাকে। আসলে দেখুন, এই সুগারের সমস্যার ক্ষেত্রে কি হয়, আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। আর যখনই আমাদের রক্তের মধ্যে কোনো বিষাক্ত পদার্থ, সেটা গ্লুকোজ হোক যাই হোক না কেন, সেটা যখনই বৃদ্ধি পায় তখন আমাদের কিডনির প্রধান কাজ হলো যে শরীরকে পরিশোধিত করা, রক্তকে বিশুদ্ধ রাখা, ইলেকট্রোলাইট ব্যালেন্সকে মেনটেন করা, আমাদের ব্লাড প্রেশারটাকে মেনটেন করা। সো কিডনি খুব বেশি চেষ্টা করে যে শরীর থেকে যে বিষাক্ত পদার্থগুলো জমে আছে ব্লাডে বা যে গ্লুকোজটা বৃদ্ধি পেয়ে গেছে সেটাকে শরীর থেকে বের করে দেওয়ার। তাই দেখবেন যাদের ডায়াবেটিকের সমস্যাদের বারবার তৃষ্ণা পায় বা বারবার ইউরিন পাস করার তার কিন্তু ইচ্ছা হয়। সো কিডনি যে এত বেশি কাজ করে তার ফলে কিন্তু একটা প্রলং অর্থাৎ একটা লম্বা সময় ধরে যদি এই প্রসেসটা যদি চলে কিডনির সাথে, তাহলে বন্ধুরা একটা সময় আপনার কিডনির মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হবে এবং আপনি kidney disease কিন্তু আপনার সৃষ্টি হয়ে যাবে। তৃতীয় যেটি বলবো সেটি হলো উচ্চ রক্তচাপের সমস্যা। আমাদের মধ্যে অনেকেই বা প্রত্যেক বাড়িতে দেখা যায় কেউ না কেউ এই উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন। তাতে কি হয়, অনেকে এই ভুলটা করেন যে তারা ঔষধটা কিন্তু সঠিক সময়ে সেবন করেন না। ডাক্তারবাবু আপনাকে বলে দিলেন যে আপনার লাইফস্টাইল আপনি পরিবর্তন করতে পারছেন না, তাহলে আপনাকে রেগুলার মেডিসিন সেবন করতে হবে। প্রতিদিন একটি বা দুটি করে আপনাকে প্রেশারের ট্যাবলেট দিয়ে দিলেন, আপনি একদিন খেলেন তার পরের দিন খেলেন না, এটা কিন্তু আপনার প্রাণঘাতী হয়ে উঠতে পারে। শুধু কিডনির সমস্যায় পরবর্তী সময়ে নয় বন্ধুরা, এমন যদি আপনি করেন যে ঔষধ সঠিক মতো না খান উচ্চ রক্তচাপের ঔষধ, তাহলে যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক এবং বয়স্কদের স্ট্রোকের সম্ভাবনাটা কিন্তু খুব ভয়ানক হতে পারে। এই স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের সমস্যা কেন হয় এ সম্পর্কিত আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি, ভিডিও লিঙ্ক এর ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনি দেখলে ভালোভাবে বিষয়গুলো বুঝে নিতে পারবেন, কীভাবে ম্যানেজ করবেন এটা আপনি কিন্তু বুঝতে পারবেন। তাই বন্ধুরা, যদি আপনার উচ্চ রক্তচাপের সমস্যা থাকে আপনার ওষুধ সেবন করা প্রয়োজন, না হলে পরবর্তী সময়ে আপনার কিডনির সমস্যা সৃষ্টি হতে পারে। তারপর বলবো খুব বেশি ইম্পর্ট্যান্ট, দেখুন আমাদের মধ্যে অনেকেরই কি হয়, বেশিরভাগ আমাদের যদি কোনো জ্বর, সর্দি, কাশি বা যে কোনো সমস্যা হলে আমরা ফার্মেসি থেকে ডাক্তারকে না দেখিয়ে গিয়ে অ্যান্টিবায়োটিক বিভিন্ন মেডিসিন আমরা সেবন করে থাকি। বিশেষত যে পেইন কিলার অর্থাৎ ব্যথানাশক যে ঔষধগুলো রয়েছে, আইবুপ্রোফেন জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে, non steroidal anti inflammatory drug যেগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী সেবন করাটাই খুব বেশি প্রয়োজন। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু আপনার কিডনির মধ্যে নিয়মিত এমন করার ফলে আপনার কিডনি কিন্তু খারাপ হতে পারে। প্যারাসিটামল বেশি খেলে বা আপনার যে ব্যথানাশক যে ওষুধগুলো এগুলো ক্ষতি করতে পারে। কেন করে আপনি একটু বুঝে নিন। আমরা যে মেডিসিনটা নেই সেটা আমাদের লিভার প্রসেস করে, তারপর তার থেকে যে ওয়েস্ট প্রোডাক্টটা থাকে সেটা কিন্তু বর্জ্য পদার্থটা ওষুধ থেকে থ্রো কিডনি কিন্তু বেরিয়ে যায়। খুব বেশিরভাগ মেডিসিন কিন্তু থ্রো কিডনি অর্থাৎ কিডনির মাধ্যমে শরীর থেকে সেটা কিন্তু বেরিয়ে যায়। সো বারবার যদি আপনি কিডনির উপর এত বেশি চাপ দেন আর এই মেডিসিনগুলো কিন্তু তার সাইড এফেক্টের ফলে কিন্তু কিডনির মধ্যে নানান সমস্যা বন্ধুরা দেখা যেতে পারে। তারপর বলবো যে কারো যদি ওভারওয়েট থাকে, আপনি ওভারওয়েট না আন্ডারওয়েট, আপনার ওজন কি খুব বেশি না কম, আপনি কীভাবে বুঝবেন আমি বলেছি। আপনার কাছে স্মার্টফোন থাকলে আপনি গুগলে গিয়ে যদি BMI calculator লিখে সার্চ করেন, সেখানে একটা ক্যালকুলেটর চলে আসবে। এখানে আপনার ওজন, আপনার হাইট, আপনি পুরুষ না স্ত্রী, সেটা দিয়ে সার্চ করলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ওজনটা নর্মাল কত হওয়া দরকার এবং বর্তমানে কত আছে। আপনি যদি ওভারওয়েট হয়ে থাকেন এবং আপনার পেটের আশেপাশে, কোমরের আশেপাশে খুব বেশি চর্বি জমে আছে, তাহলে পরবর্তী সময় সেটা কিন্তু আপনাকে ডায়াবেটিকের দিকে নিয়ে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যা সৃষ্টি হবে, আপনার আর্টারির মধ্যে কোলেস্ট্রল জমে প্লাক জমবে, পরবর্তী সময়ে উচ্চ রক্তচাপের সমস্যা সৃষ্টি হবে, আর যা থেকে ধীরে ধীরে আপনার কিডনির মধ্যেও কিন্তু বন্ধুরা সমস্যার সৃষ্টি হবে। তাই অবশ্যই আপনাদের ওজনটাকে কন্ট্রোল করে রাখাটা কিন্তু খুব বেশি দরকার। আরেকটা বিষয় হলো যে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান না করা। আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস সেটা থাকে যে প্রতিদিনই উনি এক গ্লাস বা দু গ্লাসই জল উনি কিন্তু সারাদিনে পান করেন না। এটা আপনার কিডনির উপর কিন্তু লম্বা সময় ধরে চললে ক্ষতি করতে পারে এবং আপনার কিডনির সমস্যা সৃষ্টি হতে পারে। অবশ্যই একজন প্রাপ্তবয়স্ক মানুষের যদি কোনো সমস্যা না থাকে তাহলে ওনার 2 থেকে 3 লিটার পানীয় জল পান করা কিন্তু খুব বেশি প্রয়োজন। পানীয় জল পান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে পর্যাপ্ত পরিমাণে খুব বেশি দরকার, কারণ আমাদের শরীরে যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে প্রায় 60 to 70% অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু জলীয় পদার্থ সমন্বয়ে গঠিত। তাই জল আমাদের শরীরের জন্য খুব প্রয়োজনীয়। তাছাড়া বলবো ফ্যামিলি হিস্ট্রি। অনেকের দেখুন কিডনির সমস্যা অনেকের অটোইমিউন ডিজিজের ফলে হয়ে যায়। অটোইমিউন ডিজিজ বলে আমরা বলতে পারি যে ফ্যামিলি হিস্ট্রি রয়ে গেছে, বাবা বা মা অন্য কারো তাদের পরিবারে কিন্তু এই কিডনির সমস্যা আসছে, পরবর্তী সময়ে আপনার মধ্যে সমস্যাটা দেখা যেতে পারে। সো তা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? আমি প্রথমেই বলেছি আপনার বয়স যদি এই যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম এগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনাকে বছরে একবার KFT অর্থাৎ কিডনি ফাংশন টেস্ট, একটা রক্ত পরীক্ষা আসে, খালি পেট ভরা পেট কিছুর প্রয়োজন নেই, আপনি ল্যাবে গিয়ে যদি ব্লাড দিয়ে দেন 200 টাকার মধ্যে আপনার এই KFT পরীক্ষাটা হয়ে যাবে এবং আপনার কিডনিটা ভালো আছে কিনা সেটা আপনি কিন্তু বুঝে নিতে পারবেন। বন্ধুরা, এবার আলোচনা করব এমন কিছু বিষয় সম্পর্কে যেগুলো আপনি যদি পালন করতে পারেন তাহলে সারা জীবন আপনার কিডনি কিন্তু সুস্থ থাকবে। আপনার কিডনির সমস্যা শুরুর দিকে হলেও আপনি ট্রিটমেন্টের পাশাপাশি এগুলো অবশ্যই মেনে চললে আপনি অনেক দিন ধরে আপনার কিডনিকে সুস্থ রাখতে পারবেন। সবার প্রথমে আমি বলছি, আপনার উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিকের সমস্যা থাকলে সেটাকে কন্ট্রোল করে রাখা খুব বেশি প্রয়োজন। অবহেলা একেবারেই করবেন না। আপনার ডাক্তারবাবুর কাছে যান, ওনার পরামর্শ অনুযায়ী আপনি মেডিসিন সেবন করাটা খুব বেশি প্রয়োজন। রেগুলার এক্সারসাইজ করাটা খুব বেশি দরকার। এক্সারসাইজ আপনার ওজনটাকে কন্ট্রোলে রাখবে এবং ডায়াবেটিক এবং উচ্চ রক্তচাপের সমস্যার যে ঝুঁকিটা রয়েছে তাতে কিন্তু কমিয়ে আনবে বা আপনাকে হেলদি এবং ফিট রাখতে খুব বেশি সহায়তা করবে। অবশ্যই নিয়মিত ব্যালেন্স ডায়েট গ্রহণ করা প্রয়োজন। আপনার খাবারের মধ্যে যাতে ফাইবারের পরিমাণ বেশি থাকে, ভিটামিন মিনারেলসের পরিমাণ যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে, ফল, সবুজ শাকসবজি ইত্যাদি অবশ্যই আপনার খাবারে রাখা প্রয়োজন। অর্থাৎ একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করা খুব বেশি প্রয়োজন। তাছাড়া বলবো আপনি সল্ট রেস্ট্রিক্টেড ডায়েট, অর্থাৎ আপনার যদি এই সমস্যা হওয়ার সম্ভাবনা কিডনির রয়েছে বা থাকে তাহলে অবশ্যই লবণটাকে একটু না খাওয়াই ভালো, বা আমরা অনেকেই কিন্তু পাত লবণ সেবন করে থাকি। এই পাত লবণটা আপনার না নেওয়া ভালো। তাতে কি হয়, লবণ বেশি নিলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যাটা বৃদ্ধি পেতে পারে, তা থেকে আপনার কিডনির সমস্যা অবশ্যই হতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করাটা খুব বেশি প্রয়োজন। তাতে কি হয়, আমাদের শরীরের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো থাকে সেগুলো আমাদের শরীর থেকে বেরিয়ে যায় এবং আমাদের কিডনিও কিন্তু নর্মাল তার ফাংশনটা কিন্তু চালিয়ে যায়। সো বন্ধুরা, আশা করব ভিডিওটা আপনাদের উপকার আসবে এবং যে কিডনির সমস্যা যাদেরই হয়ে গেছে তারা অবশ্যই বলবো আমি একজন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনাদের চিকিৎসা করাটা খুব বেশি প্রয়োজন। আর অনেকেই কিন্তু অনেক ধরনের চিকিৎসা করেন, আয়ুর্বেদিক বা বিভিন্ন চিকিৎসার দিকে যায়, দিকে না গিয়ে ভালোভাবে বোঝা প্রয়োজন যে কেন আপনার কিডনির সমস্যাটা হচ্ছে, আপনার কি ডায়াবেটিক বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে কি না, সেটা বুঝে আপনাকে ট্রিটমেন্ট করাটা খুব বেশি প্রয়োজন। তাছাড়া যেগুলো বললাম এগুলো আপনি যদি পালন করেন তাহলে সারা জীবন আপনার কিডনিটাকে আপনি সুস্থ অবস্থা রাখতে পারেন। সবথেকে বড় বিষয় হলো আপনাকে কেএফটি অর্থাৎ কিডনি ফাংশন টেস্ট বা জিএফআর গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট এই পরীক্ষা করা খুব বেশি প্রয়োজন। তাহলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা হচ্ছে কি না। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট বা কোনো প্রশ্ন আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করে দেবেন, কমেন্ট করবেন, আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর অবশ্যই আপনি আমার নতুন দর্শক হয়ে থাকলে আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন ভালো ভালো স্বাস্থ্য তথ্য আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।